শফিক সাহেবের সিটে যদি জোটবদ্ধ নির্বাচন করি আর শফিক সাহেবের সিটে যদি আমি বলি এটা আমাকে দেন, এটা মনে করি একটা ধৃষ্টতা, এটা জোটকে বৃদ্ধাঙ্গুলি দেখানো, এটা উদ্যুক্ততা, এটা কোনো অবস্থাতেই কারোর জন্য শোভনীয় না। এখানে আমাদের বাড়ি, আমাদের জন্ম, এখানে চাই কিভাবে? তাহলে জোট করতে আসে না ফাইজলামি করতে আসে? এখানে এটা ফাইজলামি নাই, এটা জোট করতে আসে না ফাইজলামি করতে আসে? ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল না। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবছর, এই বছর তারা জোট করে ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য, কাউকে ক্ষমতা নেওয়ার জন্য নয়। কোন দল, কোন ব্যক্তিকে ক্ষমতায় নেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশে ছাড় দেয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামের পাগল, দেশের পাগল, তারা ক্ষমতার পাগল না। যদি কেউ ক্ষমতার পাগল হয় ইসলামী আন্দোলন, তাহলে নীতি আদর্শ পাগল হয়। আমি কথাটা ক্লিয়ার করে বুঝাতে পারছি? ইসলামী আন্দোলন যদি গোটা বাংলাদেশে একটা সিটও না পায় তাতে তার কিছু আসে যায় না। কিন্তু আশা করি ইনশাআল্লাহ এবছর আমাদের যে অবস্থান, আমরা বিগত যে নির্বাচনগুলি করেছি সেই নির্বাচনের রেজাল্ট, চেয়ারম্যান নির্বাচন, উপজেলা চেয়ারম্যান নির্বাচন, মেয়র নির্বাচনের রেজাল্ট অনুযায়ী 143টা সিটে আমাদের এ গ্রেড, আমরা এই গ্রেডে আছি 143টা সিট 23-এর মধ্যে। এরপর বি, এরপর সি। ইনশাআল্লাহ যদি ইসলামী আন্দোলন বাংলাদেশ নির্বাচন করে তাহলে দেখবেন যে ভোটের মাঠে তারা বিপ্লব ঘটাতে পারবে ইনশাআল্লাহ, আমি বিশ্বাস করি। ধরেন এই 17 বছর বা তার বেশি পর্যন্ত আমরা বরিশালে কাজ করি, এখানে আমার বাপ দাদা সহ সবাই আমরা কাজ করি। আমাদের ইউনিয়ন নির্বাচন, মেয়র নির্বাচন সহ আমরা যে ভোটে আছি তাতে জানি না, আমি কাউকে ছোট মনে করতেছি না, আমি কাউকে ছোট মনে করতেছি না, সবাই প্রাপ্য, সবাই পেতে পারে, এটা আমি কাউকে ছোট মনে করতেছি। কিন্তু আমি মনে করি মানে যেরকম শফিক সাহেবের সিটে যদি জোটবদ্ধ নির্বাচন করি আর শফিক সাহেবের সিটে যদি আমি বলি এটা আমাকে দেন, এটা মনে করি একটা ধৃষ্টতা, এটা জোটকে বৃদ্ধাঙ্গুলি দেখানো, এটা উদ্যুক্ততা, এটা কোনো অবস্থাতেই কারোর জন্য শোভনীয় না। এখানে আমাদের বাড়ি, আমাদের জন্ম, এখানে চাই কিভাবে? এখানে জোট করতে আসে না ফাইজলামি করতে আসছে? এখানে ফাইজলামি নাই, জোট করতে আসে না ফাইজলামি করতে আসছে? ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী আন্দোলন বাংলাদেশ ক্ষমতার পাগল। ইসলামী আন্দোলন বাংলাদেশ এবছর, এই বছর তারা জোট করে ইসলামকে ক্ষমতা নেওয়ার জন্য, কাউকে ক্ষমতা নেওয়ার জন্য, কোন দল, কোন ব্যক্তিকে ক্ষমতায় নেওয়ার জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশে ছাড় দেয়নি। ইসলামী আন্দোলন বাংলাদেশ ইসলামের পাগল, দেশের পাগল, তারা ক্ষমতার পাগল। যদি কেউ ক্ষমতার পাগল হয় ইসলামী আন্দোলন, তাহলে নীতি আদর্শ পাগল। আমি কথাটা ক্লিয়ার করে বুঝাতে পারছি? ইসলামী আন্দোলন যদি গোটা বাংলাদেশে একটা সিটও না পায়, তো সিইসি গুলির অবস্থা কি, প্রশাসনের অবস্থা কি, যারা দায়িত্বে ছিলেন তারা আজকে জেলে মবের শিকার হয়েছেন, যারা বড় বড় দায়িত্ব পালন করেছে তারা আজকে মানে দেশ ছাড়া হয়েছেন। এরপরও কি জানি না আমাদের দেশে প্রশাসনের আক্কল জ্ঞান কি ফিরবে কি ফিরবে না আমি জানি না, এরা কবে ঠিক হবে আমি জানি না।
মানে আপনি ঠিক হয়নি এখন পর্যন্ত।
এখন পর্যন্ত ঠিক হয় নাই, হচ্ছে না, দেখছি না।
কোনটা কোনটা ব্যর্থ হয় বলে মনে হচ্ছে?
প্রশাসনের সবই তো ব্যর্থ হয়। দেখেন আপনি, আপনার ব্যর্থতা তো সব জায়গায় আছে, ব্যর্থ সব জায়গায় ঘটতেছে। এক তো রাজনৈতিক লেভেল প্লেইং ফিল্ড, এটা আমাদের বর্তমান প্রধান যে আমাদের আছেন, আমি মনে করি অন্তর্বর্তী সরকারের প্রধান, উনি বিশালভাবে এখানে কি সৃষ্টি করেছেন, আমাদের মধ্যে পার্থক্য সৃষ্টি করেছেন, বৈষম্য সৃষ্টি করেছেন।
কিরকম?
যেরকম ধরেন উনি সবসময় 2-3 দল ডাকেন রাজনীতি, এটা কোন ঠিক? উনি আমেরিকা সফর গেছেন 2-3 দল নিয়ে, এটা ওনার জন্য আদৌ ঠিক হয়েছে? উনি ওনার পরিষদ নিয়ে যাবেন, ওনার পরিষদ আছে, অন্তর্বর্তী সরকার একটা পরিষদ আছে, তাদেরকে নিয়ে যাবেন। কিন্তু রাজনৈতিক দল কাউকে যদি নিয়ে যাওয়া হয় তাহলে তার মানেটা কি বলেন তো? অন্য দলগুলোর অবস্থাটা কি হয়, অন্য দলগুলির উপরে মানুষের ভাবনা সৃষ্টি কি হয়? এটা ওনার আদৌ ঠিক হয়েছে? আবার উনি বসেন হঠাৎ করে, হঠাৎ করে দেখা যায় 2-3 দলের জন্য বসেন, তার মানে উনি 2-3 দলের কি অন্তর্বর্তী সরকার না সবার অন্তর্বর্তী সরকার? উনি এখানে মারাত্মক বৈষম্য সৃষ্টি করেছেন, যেটা আলটিমেটলি ওনার নিরপেক্ষতা এটা প্রশ্নবিদ্ধ হয়েছে, মারাত্মক প্রশ্নবিদ্ধ হয়েছে। এরপরে আমাদের প্রশাসনগুলি দেখা যায় আগামী দিকে ক্ষমতা আসবে, জানে না কেউ ক্ষমতা আসবে, কিন্তু ধারণা করে তাদের সাপোর্ট করতেছে, তাদেরকে ঝুঁকে গেছে। এটি প্রশাসন। আমরা চাই বাংলাদেশটা ভালো হোক, সুন্দর হোক, সবার কল্যাণে সবাই কাজ করুক, আমরা মিলেমিশে কাজ করি, একই সাথে সহাবস্থানে থাকি, একই সাথে রাজনীতি করি। আমাদের রাজনীতি কৃষ্টি কালচার সংস্কৃতি পরিবর্তন করা দরকার। যদি কেউ ক্ষমতা আসে বিরোধী দল আর ঘরে থাকতে পারে। আমরা এই সংস্কৃতি পরিবর্তন করতে চাই।
আপনি কোন কোন আসন থেকে মনোনয়নপত্র জমা দিচ্ছেন? এবং
আমি বরিশাল 5 এবং বরিশাল 6।
তো সেই ক্ষেত্রে কথা শুনেছিলাম যে আপনারা জোটগতভাবেই,
হ্যাঁ, এখন সবাই নমিনেশন পেপার সাবমিট করবে, যে যেখানে
ডিসি অফিসে আছে।
জোট সিদ্ধান্ত করবে সেখানে সে থাকবে, আর যদি সিদ্ধান্ত না হয় নির্বাচন করবে।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো লোক দিয়ে বয়া শুরু করেন, দেরি করে।
তার মানে জোটগত মানে পরবর্তীতে এখান থেকে যে কোনো একজন আপনাদের উঠে যাবে নাকি?
না, যদি জোট আমাদের সিদ্ধান্ত দেয় তাহলে উঠাবে। কারণ সিদ্ধান্ত আমাদের এখানে তো এটা আমাদের মোটামুটি এই আসনগুলো তো আমাদের নির্ধারিত আছে, এগুলি তো বরিশাল 5 আমাদের নির্ধারিত আসন,
কাজ করি মোবাইল।
6-এর মধ্যে আমাদের অবস্থান খুবই ভালো, কাজে এগুলো তো আমাদের থাকবে ইনশাল্লাহ আশা করি।